সব টি শার্ট এগুলো ব্যবহার করতো, সব টি শার্ট আমার বাবা আর পরে নাই।
আলমারিতে থরে থরে সাজানো পোশাক, গোছানো রুম, প্রিয় বারান্দা, কম্পিউটার, সবই আছে আগের মতো, শুধু মানুষটি নেই। এসবই বিমান বাহিনীর মেধাবী পাইলট আসিম জাওয়াদের, যাকে এক বছর আগে হারিয়েছেন স্বজনরা।
তুই যে অকাতরে জীবনটা বিলিয়ে দিলি, তুই যে অকাতরে জীবনটা বিলিয়ে দিলি।
এখনও কান্না থামেনি মা নীলুফা আক্তার খানমের। পরম যত্নে আগলে রেখেছেন ছেলের ব্যবহার্য জিনিসপত্র। এসবের মাঝেই manikganj শহরের নগর ভবন এলাকার বাসায় মা খুঁজে ফিরেন একমাত্র সন্তানের স্মৃতি।
জুনের 4 তারিখে দেখেন আসার কথা ছিল আমার বাবা। বলে কি, আম্মু জুনের 4 তারিখে আসতেছে, আমার একটা কোর্স আছে, জুলাইতে আমার একটা পরীক্ষা আছে, আগস্টে তোমাকে নিয়ে আমি উমরা করতে যাব। এই তো আর শেষ কথা ছিল। ও আমার কলিজা ছিল, কলিজাটাও নিয়ে গেছে, আমার কলিজাটা টেনে নিয়ে গেছে। আর কেমন থাকবো, এই দেহটা নিয়ে বেঁচে আছি।
ছোটবেলা থেকেই পাখি পছন্দ করতেন আসিম জাওয়াদ। তার প্রিয় ছোট্ট বেলকনিতে ছানা তুলেছেন জালালি কবুতর। বেঁচে থাকলে এটা দেখে হয়তো ভীষণ খুশি হতেন তিনি। মৃত্যুর কয়েকদিন আগে বাড়ি এসে মায়ের জন্য কম্পিউটারটি ঠিকঠাক করেছিলেন। সেই স্মৃতি মনে করে মা কিবোর্ডে খোঁজেন ছেলের হাতের স্পর্শ।
কত আঙ্গুলের সব সব এইখানে আছে আমার বাবার, প্রত্যেকটা আঙ্গুলের। আমার বাবা কই চলে
আলমারিতে রাখা পাঞ্জাবিতে এখনও ছেলের শরীরের ঘ্রাণ খুঁজে ফিরেন হতভাগ্য মা।
এই যে জায়নামাজ দিয়ে নামাজ পড়তে আসলে, এই যে জায়নামাজ।
আসিম অর্থ হেফাজতকারী, আর জাওয়াদ শব্দের অর্থ জীবন উৎসর্গকারী। নামের অর্থের মতোই শত জীবন বাঁচিয়ে নিজের জীবন উৎসর্গ করে গেছেন এই বৈমানিক। ছেলের জন্য গর্ব হলেও মায়ের মনে আছে চাপা কষ্ট আর আক্ষেপ।
আমার বুকটার ভিতরে অনেক কষ্ট, আমার সন্তানটা চলে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। মায়ের কোনো ভূমিকা নেই এখানে, মাকে কিছুই জানানো হয় না। এই যে জিজ্ঞেস করলেন তদন্ত, আমি কিছুই জানি না, কিছুই না। শুধু ওইটুকু শুনছি যে কমিটি গঠন করা হয়েছে, বিচার এই বিচার না তদন্ত করা হচ্ছে, যে মা একটু সম্মান, মাকে একটু সম্মান দিবে, মাকে একটু স্বীকৃতি দিবে, সন্তান যে দেশের জন্য জীবন দিয়ে গেল সেই স্বীকৃতিটা দিবে, সেটা সন্তানের মা হিসেবে মাকে একটু স্বীকৃতি দিবে, সম্মান করবে, সেটাও নাকি নিয়ম লাগতে হয়।
শহরের পশ্চিম সেউতা কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন আসিম। মায়ের চেষ্টাতেই বাঁধানো হয়েছে ছেলের কবর। মায়ের চাওয়া আসিম জাওয়াদের স্মৃতিরক্ষায় রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া হোক, যার মাধ্যমে তাকে জানতে পারবে নতুন প্রজন্ম।
আমার সন্তানকে শহীদের মর্যাদা দেওয়া হোক, আমার সন্তানের স্মৃতি রক্ষার্থে একটা কিছু করা হোক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমার সন্তানকে স্মরণ রাখতে পারে, আমার সন্তানের স্মৃতি দেখে তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে পারে, তার কথা স্মরণ করতে পারে। আর তার মা হিসাবে, তার শহীদের মা হিসেবে আমি একটু স্বীকৃতি পাচ্ছি, আমি একটু সম্মান পাচ্ছি, আমি আর কিছু চাই না।
গেল বছরের ৯ মে চট্টগ্রামের পতেঙ্গায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ হারান পাইলট আসিম জাওয়াদ। সুযোগ ছিল বিমান ফেলে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার, কিন্তু ঘনবসতিপূর্ণ এলাকার জানমাল রক্ষায় ঝুঁকি নিয়ে বিমানটি নদীতে ফেলেন তিনি। আর এতে নিজের জীবনটাই দিতে হয় ৩২ বছর বয়সী এই বীরকে।